পনেরোই এপ্রিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরপাড়া থানার ডিমডিমা চা বাগানে রাজনৈতিক জনসভা করবেন। এ নিয়ে ডিমডিমা চা বাগানে তৃণমূল ব্যস্ততা তুঙ্গে। রাতদিন হেলিপ্যাড ও মণ্ডপ তৈরির কাজ চলছে। এদিন মাঠ পরিদর্শন করলেন অতিরিক্ত পুলিশ সুপার নাগরাজ দেওয়ার কুন্ডা এবং এসডিপিও। সেখানে দিনভর ছিলেন তৃণমূল জেলা কমিটির নেতা সঞ্জীব ধর, ভাস্কর মজুমদার, ব্লক সভাপতি জয়প্রকাশ টোপ্পো প্রমুখ। পরে সভাস্থল পরিদর্শনে যান যুব তৃণমূলের জেলা সভাপতি বিশাল গুরুং। এ নিয়ে শুক্রবার বিকেল পাঁচটা নাগাদ এ বিষয়ে কি বললেন মাদারিহাট বীরপাড়া ব্লক কমিটির সভাপতি জয়প্রকাশ টোপ্পো, শুনে নেওয়া যাক।
ঘটনা যেটা হলো, আমরা দেখতে পাচ্ছি যে মাদারিহাট বীরপাড়া ব্লকে উনিশটি চা বাগান এবং এই বিধানসভায় চব্বিশটি এবং গোটা জেলায় কিন্তু আটষট্টিটি চা বাগান। চা বাগানের ভোটই নির্ভর করে প্রার্থীদের ভাগ্য, তৃণমূল কোন পজিশনে আছে কি বলবেন?
আর তৃণমূল এখন খুব আমাদের ব্লকে খুব ভালো পজিশনে আছে। আমাদের এখানে উনিশটা চা বাগান। বিগত দিনে যেরকম চা বাগানের আমাদের রাজনৈতিক পরিস্থিতি মানে আমাদের দলের একটু খারাপ ছিল, কিন্তু মমতা ব্যানার্জির যে কাজ চা বাগানে যেভাবে হচ্ছে, উন্নয়নের কাজ যেরকম হচ্ছে, চা বাগানে এখন আমরা খুব ভালো অবস্থায় আছি। আর আপনারা দেখতে পাচ্ছেন আজকে এই প্রোগ্রাম, আমাদের দিদির প্রোগ্রাম, মমতা ব্যানার্জির প্রোগ্রাম আগামী পনেরো এপ্রিল হতে চলেছে ডিমডিমা চা বাগানের এই যাত্রা মাঠে। আমরা তার প্রস্তুতি আছি এবং আশা করছি যে সেদিন আমাদের এখান থেকে প্রচুর লোক, আমাদের এই ব্লক থেকে নিয়ার সামনের এলাকা থেকে প্রচুর লোক এই জনসভায় সমাগত।
কত মানুষ সমা কত মানুষের সমাগম হতে পারে?
এখানে কুড়ি থেকে পঁচিশ হাজার লোক হওয়ার সম্ভাবনা আছে প্রোগ্রাম।
এবং এই ব্লকে কিন্তু এখনো চারটে চা বাগান বন্ধ আছে, কি আশা করছেন, কি বার্তা দিতে পারেন?
না, বাগান তো এখানে দেখেন হঠাৎ বাগানটা এক দুটা বাগান এরকম হয়েছে, তবে চা বাগান কিন্তু যখন বন্ধ ছিল, আর এই বাগান বন্ধ, মোদিজি এসে এই আমাদের সার্কাস গ্রাউন্ডে বলে গিয়েছিলেন যে চা বাগান সব হাম খোল দেগা, কিন্তু একটা চা বাগানও খোলেন নাই। কিন্তু আমাদের সরকার এখানে ধীরে ধীরে করে প্রত্যেকটা চা বাগান খুলে দিয়েছে। এখন বন্ধ চা বাগান দুই তিনটা আছে, সেটাও কিন্তু খোলা।
नमस्कार। दीदी जो हमारा माननीय मुख्यमंत्री डिमडिमा जात्रा मैदान में आ रहा है, तो मैं सर्वप्रथम सभी को मैं अनुरोध करना चाहूँगा ज़्यादा से ज़्यादा हम लोग का पब्लिक यहाँ पर आए। दीदी मादारीहाट बीरपाड़ा ब्लॉक के लिए।